জুমার দিনে করনীয়। এক. জুমার ফজরের প্রথম রাকাতে সূরা সাজদাহ এবং দ্বিতীয় রাকাতে সূরা দাহর ইনসান পাঠ করা। উভয় সূরা প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করাই সুন্নত। প্রত্যেক সূরার কিছু করে অংশ পড়া সুন্নত নয়। অবশ্য অন্য সূরা পড়া দোষাবহ নয়, বরং কখনো কখনো ওই দুই সূরা না পড়াই উচিত, যাতে সাধারণ মানুষ তা পড়া জরুরি মনে না করে বসে, বরং তা জরুরি মনে করে পড়া এবং কখনো কখনো না ছাড়া বা কেউ তা না পড়লে আপত্তি করা বিদাত। মু জামুল বিদা দুইশো একাশি প্রি স্মাইলি। দুই. সকাল সকাল মসজিদে যাওয়া। আগে আগে মসজিদে গিয়ে উপস্থিত হওয়ার বিশেষ মাহাত্ম্য আছে। হজরত আবু হুরাইরা রা কর্তৃক বর্ণিত, আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি জুমার দিন নাপাকির গোসলের মতো গোসল করল, অতঃপর প্রথম সময়ে মসজিদে গিয়ে উপস্থিত হল, সে যেন এক উষ্ট্রী কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় সময়ে উপস্থিত হল, সে যেন একটি গাভী কুরবানি করল। যে ব্যক্তি তৃতীয় সময়ে পৌঁছল, সে যেন একটি শিং বিশিষ্ট মেষ কুরবানি করল। যে ব্যক্তি চতুর্থ সময়ে পৌঁছল, সে যেন একটি মুরগি দান করল। আর যে ব্যক্তি পঞ্চম সময়ে পৌঁছল, সে যেন একটি ডিম দান করল। অতঃপর যখন ইমাম খুতবাদানের জন্য বের হয়ে যান, মিম্বরে চড়েন, তখন ফিরিশতাগণ হাজরি খাতা গুটিয়ে জিক্র খুতবা শুনতে উপস্থিত হন। মালেক, মুয়াত্তা, বুখারী আটশো একাশি, মুসলিম, সহিহ আটশো পঞ্চাশ, আবু দাউদ, সুনান, ইবনে মাজাহ, সুনান, নাসাই, সুনান। তিন. জুমার জন্য প্রস্তুতিস্বরূপ দেহের দুর্গন্ধ দূর করা, সেজন্য গোসল করা, আতর ব্যবহার করা। মহানবী বলেন, যে ব্যক্তি জুমুআহ পড়তে আসবে সে যেন গোসল করে আসে। বুখারী, মুসলিম, সহিহ। তিনি বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে, যথাসাধ্য পবিত্রতা অর্জন করবে, তেল ব্যবহার করবে অথবা নিজ পরিবারের সুগন্ধি নিয়ে ব্যবহার করবে, অতঃপর জুমার জন্য বের হয়ে মসজিদে দুই নামাজির মাঝে ফাঁক সৃষ্টি করবে না, কাতার চিরবে না, অতঃপর যতটা তার ভাগ্যে লিখা আছে ততটা নামাজ পড়বে, অতঃপর ইমাম খুতবা দিলে চুপ থাকবে, সে ব্যক্তির এই জুমুআহ থেকে আগামী জুমুআহ পর্যন্ত কৃত পাপ মাফ হয়ে যাবে। বুখারী, মিশকাত তেরোশো একাশি নং। চার. দাঁত ও মুখ পরিষ্কার করা। দাঁতন ব্রাশ করে দাঁত ও মুখের দুর্গন্ধ দূরীভূত করে নেওয়া জুমার পূর্বে একটি করণীয় কর্তব্য। মহানবী বলেন, প্রত্যেক সাবালকের জন্য জুমার দিন গোসল করা, মিসওয়াক করা এবং যথাসাধ্য সুগন্ধি ব্যবহার করা কর্তব্য। মুসলিম, সহিহ আটশো ছেচল্লিশ নং।
পাঁচ, সুন্দর পোশাক পরা। মহানবী বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, খুশবু থাকলে তা ব্যবহার করে এবং তার সবচেয়ে সুন্দর পোশাকটি পরিধান করে, অতঃপর স্থিরতার সাথে মসজিদে আসে, অতঃপর ইচ্ছামতো নামাজ পড়ে এবং কাউকে কষ্ট দেয় না, অতঃপর ইমাম বের হলে নামাজ শেষ হওয়া পর্যন্ত নিশ্চুপ থাকে, সেই ব্যক্তির এ কাজ দুই জুমার মাঝে কৃত গুনাহ কাফফারা হয়ে যায়। আহমাদ, মুসনাদ, আবু দাউদ। জুমার জন্য সাধারণ আটপৌরে পোশাক বা কাজের কাপড় ছাড়া পৃথক তোলা পোশাক ও কাপড় পরা বাঞ্ছনীয়। যেহেতু জুমার দিন মুসলিমদের সমাবেশের দিন, আর এই দিনে সাজসজ্জা ও সুগন্ধি ব্যবহার করা বাঞ্ছনীয়, যাতে অপরের কাছে কেউ ঘৃণার পাত্র না হয়ে যায় অথবা তার অপরিচ্ছন্নতায় কেউ কষ্ট না পায়। একদা খুতবার মাঝে মহানবী বলেন, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তাদের পরিশ্রমের কাপড় ছাড়া জুমার জন্য অন্য এক জোড়া কাপড় থাকলে কি অসুবিধা আছে? আবু দাউদ, সুনান, ইবনে মাজাহ। ছয়, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। এর জন্য মর্যাদাও আছে পৃথক। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি জুমার দিন মাথা ধৌত করে ও যথানিয়মে গোসল করে, সকাল সকাল ও আগে আগে মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত হয়, সওয়ার না হয়ে পায়ে হেঁটে মসজিদে যায়, ইমামের কাছাকাছি বসে মনোযোগ সহকারে খোতবা শ্রবণ করে এবং কোন অসার ক্রিয়াকলাপ করে না, সে ব্যক্তির প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বৎসরের নেক আমল ও তার সারা বছরের রোজা ও নামাজের সওয়াব লাভ হয়। আহমাদ, মুসনাদ, সুনানু আরবাহ, আবু দাউদ, তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ। প্রকাশ থাকে যে, যে ব্যক্তি গাড়ি করে জুমুয়া পড়তে আসে তার এই সওয়াব লাভ হয় না। বলা বাহুল্য, যে বাসা থেকে একশো কদম পায়ে হেঁটে জামে মসজিদে পৌঁছবে, তার আমল নামায় একশো বছরের রোজা নামাজের সওয়াব লিপিবদ্ধ করা হবে, যাতে একটি গোনাহও থাকবে না। আর তা এখানেই শেষ নয়। এইভাবে সে প্রতি মাসে প্রায় চারশো থেকে পাঁচশো এবং প্রতি বছরে প্রায় পাঁচ হাজার দুইশো বছরের নামাজ রোজার সওয়াব অর্জন করবে ইনশাআল্লাহ। আর এই হল মুসলিম বান্দাদের প্রতি মহান আল্লাহর বিশেষ অনুগ্রহ। সাত, সূরা কাহফ পাঠ। হজরত আবু সাইদ খুদরি রা হতে বর্ণিত, নবী বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পাঠ করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তীকাল জ্যোতির্ময় হবে। নাসাই, সুনান, বায়হাকি, হাকেম, মুস্তাদরাক, সহিহ তারগিব সাতশো পঁয়ত্রিশ নং। অন্য বর্ণনায় আছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পাঠ করবে তার জন্য তার ও কা বা শরীফের মধ্যবর্তী জ্যোতির্ময় হবে। বায়হাকি, শুআবুল ইমান, জামে ছয় হাজার চারশো একাত্তর নং। উল্লেখ্য যে, জুমার সময় মসজিদে এই সূরা তেলাওয়াত করলে এমনভাবে তেলাওয়াত করতে হবে যাতে অপরের ডিস্টার্ব না হয়। আট, বেশি বেশি দরুদ পাঠ। জুমার রাতে, বৃহস্পতিবার দিবাগত রাতে ও জুমার দিনে প্রিয়তম হাবিব মহানবী এর শানে অধিকাধিক দরুদ পাঠ করা কর্তব্য।
মহানবী বলেন, তোমাদের সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনে তোমরা আমার প্রতি দরুদ পাঠ কর, যেহেতু তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়ে থাকে। আবু দাউদ, সুনান পনেরোশো একত্রিশ নং। তিনি আরও বলেন, জুমার রাতে ও দিনে তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ কর। আর যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, সে ব্যক্তির উপর আল্লাহ দশবার রহমত বর্ষণ করবেন। বায়হাকি, সিলসিলা সহিহা, আলবানী চৌদ্দশো সাত নং।